শাসকদলের বিরুদ্ধে নদীর চর বিক্রি করে টাকা নেবার অভিযোগ। ঘটনাটি দক্ষিণ 24 পরগনা জেলার কাকদ্বীপ বিধানসভার স্বামী বিবেকানন্দ গ্রাম পঞ্চায়েত এলাকায়। স্থানীয় সূত্রে জানা যায়, স্বামী বিবেকানন্দ গ্রাম পঞ্চায়েত এলাকায় ইতিমধ্যে নদীর চর দখল করে ম্যানগ্রোভ কেটে বহু মানুষ ঘর করছে। কেন নদীর চর কেটে ঘর করা হচ্ছে সে বিষয়ে প্রশ্ন করা হলে তাদের দাবি, এই নদীর চর তাদের কাছে বিক্রয় করা হয়েছে 46,000 টাকার বিনিময়ে। সেই টাকা নিয়েছে শাসক দলের সদস্যরা পার্টি অফিসে বসে। জায়গার ডকুমেন্ট হিসেবে তাদেরকে দেয়া হয়েছে 120 টাকা কর নেওয়ার একটি রসিদ। এ বিষয়ে স্বামী বিবেকানন্দ গ্রাম পঞ্চায়েতের প্রধান দেবকুমার দাস জানান, এ বিষয়ে তিনি কিছুই জানেন না, তবে এরকম ঘটনা যদি ঘটে অবশ্যই তিনি বিহিত ব্যবস্থা নেবেন।
আপনারা একদম নদীর ধারে ঘর করছেন ম্যানগ্রোভ কেটে বা এইভাবে, জায়গাটা কিভাবে পেলেন?
জায়গাটা পার্টি অফিস থেকে দিয়েছে, পার্টি অফিসকে কিছু পয়সা দিয়েছি, সেখান থেকে আমাদের দিয়েছে।
কত টাকা দিয়েছে?
ওই 46,000 টাকা পড়েছে।
কে কে কথা বলেছিল?
ও পার্টি অফিসে অনেক কয়জন ছিল, তাদের নাম তো খেয়ে মনে নেই। বাবু ছিল, অলোক ছিল।
হাবু কাকা, উনি কে এখানে পঞ্চায়েত সদস্য?
ও পার্টি অফিসের আর কি সভাপতি।
হ্যাঁ, টাকা দিয়ে দিয়েছেন?
টাকা দিয়েছিলাম 4 বছর আগে।
হ্যাঁ।
4 বছর আগেই জায়গাটা নিয়েছিলাম, তখন দিয়েছিলাম টাকা। আর 46,000 টাকা পড়েছিল। আগে মাটি ছিল, এই জায়গাটা অন্য লোকের ছিল।
আচ্ছা।
তারা আবার আমাকে দিয়েছে, আমাকে দিয়ে আবার তাকে টাকা দিয়েছে, বলেছে যে তাকেও টাকা দিতে হবে, সেই শুনতে আমাদের এই জায়গাটা দিয়েছে।
আবার কি তোমাকে টাকা নিয়েছে না ওই টাকাই?
না না, ওই এককালীন যে টাকা দিয়েছিলাম ওইটা আর না।
নেয়নি?
না, আর কোনো টাকাই নেয়নি।
এই যে কত জায়গা এটা?
এটা আছে 45 ফুট বাই 30 ফুট।
কোনো কাগজ করে দিয়েছে?
এটা ওই ট্যাক্সের জন্য আছে, আর কোনো কাগজ নেই।
তোমার নাম?
আমার নাম উৎপল বিশ্বাস।
আপনার কে হয়?
না, নদীর চর বিক্রি হচ্ছে পয়সার বিনিময়ে, এটা সত্যি আমার জানা নেই। যদি কেউ বা কারা করে থাকে সেটা চরম অন্যায়, এবং যেহেতু আপনারা আমার নলেজে দিলেন, আমি বিষয়টা খতিয়ে দেখব।
আপনার পরিচয়?
স্বামী বিবেকানন্দ অঞ্চলের প্রধান দেবকুমার দাস।